ਹਾਏ ਹਾਏ ਮੈਨੂੰ ਕੀ ਹੋ ਗਿਆ, ਮੈਂ ਦਿਲ ਤੇਰੇ ਕਦਮਾਂ 'ਚ ਰੱਖਾਂ ਢੋਲਣਾ ਮੈਂ।
আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা সবাই মিলে পরিবারে যাব হচ্ছে গিয়ে একটা সুন্নতে খাতনার অনুষ্ঠানে। আর এই তো এইদিকে হচ্ছে কাঠ, আর আজকে হচ্ছে ওর সুন্নতে খাতনার অনুষ্ঠান। তো সেই উপলক্ষে আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে। আর এই তো আমরা এখন চলে এসেছি। আর এই যে ভেতরের ডেকোরেশনটা খুব সুন্দর করেই করেছিল। আর এই যে আমি, আম্মু, ইরফান আর নূরজাহান এসেছিল। আর এই তো এই দিকটা খুব সুন্দর করে। আর যিনি স্টেজের নিচে লেহেঙ্গার পরে দাঁড়িয়ে আছে উনি হচ্ছে ছেলের আম্মু। আর এই তো এদিকে হচ্ছে আমি একটু দুষ্টুমি করছিলাম। আর ডেকোরেশনটা খুব সুন্দরই হয়েছিল। দাওয়াতটা বেশি দূরে ছিল না, আমাদের বাড়ির পাশেই ছিল। আর এইদিকে হচ্ছে ইরফান বেল মাথা করে ফেলেছিল, আরও এখন ক্যাপ পরছিল না, নূরজাহান ওকে পরিয়ে দিচ্ছিল আর বলছিল, ভাইয়া ক্যাপ খুলতেছো কেন তুমি, তোমাকে সবাই বেল মাথা বলবে। আর এইদিকে হচ্ছে গিয়ে আপনি কিছু ভিডিও করছিল, আর এই তো আমি এখানে বসে রয়েছি। আর ওই পাশে হচ্ছে আম্মু আর ইরফান। আর এই যে এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া খুব মজাই হয়েছিল মোটামুটি বলতে গেলে। আর এই যে ইরফান এইদিকে পুরো ঠোঁট মানে বোরহানি দিয়ে পুরো বিলের মতো করে রেখেছিল। আর এই যে আমাদের দাওয়াত ছিল। আর এই যে রাতের বেলা খেয়েছিলাম এগুলো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ਹਾਏ ਮੈਨੂੰ ਕੀ ਹੋ ਗਿਆ, ਮੈਂ ਦਿਲ ਤੇਰੇ ਕਦਮਾਂ 'ਚ ਰੱਖਾਂ ਢੋਲਣਾ, ਮੈਂ ਤੇਰੇ ਅੱਗੇ ਅੱਖੀਆਂ ਨਾ ਚੱਕਾਂ ਢੋਲਣਾ। ਹਾਏ ਮੈਨੂੰ ਕੀ ਹੋ ਗਿਆ, ਮੈਂ ਦਿਲ।